সাড়ে চোদ্দ লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যার মধ্যে উত্তর চব্বিশ পারগানা দক্ষিণ চব্বিশ পারগানা সবার আগে আছে দক্ষিণ চব্বিশ পারগানার তখন দাপুটে এক নেতা ছিল এখন রাজ্যের নেতা হয়ে গেছে তখন তিনি জেলার দায়িত্ব ছিল সেই আমলেই বেশি হয়েছে প্রায় আড়াই লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে তারা কেন এখনো বাইরে ঘুরছে তাদেরকে ধরে নিয়ে গিয়ে বিহার রাখুন যদি না আপনারা ধরতে পারেন আমাদেরকে বলুন আমরা ধরে চালু ডাব্বাতে তুলে দিল্লি পাঠিয়ে দেবো ওখানে বিহার জেলে বুরে রাখুন সাপয়ে কামড়াই ওজা হয়ে ঝাড়ে মানে যেই সাপয়ে কামড়াতে সেই ওজা হয়ে ঝাড়ে একশো দিনের কাজের টাকাটাই ঠিক তৃণমূল এখন এমন করছে কিভাবে করছে একশো দিনের কাজের দুর্নীতি হয়েছে তো আজকে পেপারে দেখেছি এতদিন পরে দিল্লির বিজেপি সরকার একটা হিউজ ফিরেছে যে ফেক জব কার্ডগুলো কারা বানিয়েছে তাদের নাকি খোঁজ করছে এতদিন পরে এখন ওদের শুভ বুদ্ধির উদয় হয়েছে একশো দিনের কাজের প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড বানিয়েছে ফেক জব কার্ড মানে মিথ্যা ভুল তথ্য দিয়ে জব কার্ড বানিয়ে টাকাটা তুলে কারা খাচ্ছিল তৃণমূলীরা খাচ্ছিল আমি নাম ধরে বলছি তৃণমূলীরা খাচ্ছিল ওই অভিষেক বাবুর পিসির দলের যারা কর্মীরা আছে তারা খাচ্ছিল মমতা ব্যানার্জির দলের কর্মীরা খাচ্ছিল আমি নাম ধরে বলছি যদি আমি ভুল বলি অভিষেক বাবুর পিসিকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে সাহস আছে আমার বিরুদ্ধে মামলা করতে বলবেন আর আমি দায়িত্ব নিয়ে বলছি অভিষেক বাবুর পিসির দলের লোকেরাদের জন্য আজকে আমাদের রাজ্যের একশো দিনের কাজের টাকা নিয়ে ডিস্টার্ব হচ্ছে এরা দুর্নীতি করেছে সাড়ে চোদ্দো লক্ষ ফেক জব কার্ড বানিয়েছে যার মধ্যে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা সবার আগে আছে দক্ষিণ চব্বিশ পরগনার তখন দাপুটে এক নেতা ছিল এখন রাজ্যের নেতা হয়ে গিয়েছে তখন তিনি জেলার দায়িত্ব ছিল সেই আমলেই বেশি হয়েছে প্রায় আড়াই লক্ষ ফেক জব কার্ড বানিয়ে টাকা তুলে তারা খেয়েছে এর ফলে দুর্নীতি হয়েছে শুধু ফেক জব কাটনা না একটা পুকুরকে জেসিপি দিয়ে খনন করেছে একাধিক বার দেখিয়েছে যে ওই পুকুরটা একশো দিনের কাজের মাধ্যমে হয়েছে এইভাবে টাকা তুলে ওরা খেয়েছে তৃণমূলের লোকেরা যারা সুপারভাইজার করতো সবাই নাই তবে ম্যাক্সিমাম এর কথা বলছি তারা লুটে পাট করে খেয়েছে এটা কেন্দ্র সরকার জানতে পেরেছে ফলে টাকাটা বন্ধ করেছে এর মধ্যে আপনাদের বলে রাখি যে পশ্চিম বাংলার কুড়ি লক্ষের অধিক মানুষ একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না যে টাকাটা বন্ধ রেখেছে এটাও কেন্দ্র সরকার বাংলার মানুষের সাথে বিচারিতা করছে এর জবাবও আগামী দিতে হবে কারণ আমরা যে ভাই কাজ করেছে তার টাকাটা দিয়ে দিন যারা দুর্নীতি করেছে তাদেরকে দরকার লাগলে তিহার জেলে গিয়ে রাখুন তাদের আমাদের কোনো দেখার দরকার নাই কিন্তু পর্যন্ত কি করছে যারা দুর্নীতি করলো তারা ফাঁকাই ঘুরছে আর যে ভাইরা একশো দিনের কাজে করলো টাকা তারা এখনো পাচ্ছে না কেন কেন্দ্র সরকার বাংলার একশো দিনের কাজ যারা করেছে তার সাথে বিচারিতা করছে এ ধিতকা নিন্দা আমরা জানাই কিন্তু এটা বলে রাখি একশো দিনের কাজে যদি কোনো জায়গায় দুর্নীতি হয় একশো দিনের কাজের আইনে উল্লেখ আছে সেই জায়গার তদন্ত কাজটা স্টপ করে দিয়ে তদন্ত করবে কি কেন্দ্র সরকার কতদিন ধরে এই দুর্নীতি হয়েছে ভাই দু বছরের অধিক কি কি তদন্ত করছে দু বছর ধরে কজনকে জেলের হাওয়া খাইয়েছে বিজেপি সরকার তৃণমূলে যারা দুর্নীতি করেছে বিজেপি কেন এখন তাদেরকে জেলের হাওয়া খাওয়াচ্ছে না এই প্রশ্নটা এখান থেকে আমি তুলে যাচ্ছি কারণ আমি তো দেখছি ওপরে ওপরে সব বাবুদের মিল আর পাড়াতে বুতে মারামারি হানানিতে জড়িয়ে পড়ছে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ছে সাধারণ মানুষেরা ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে একশো দিনের কাজে কারা করেছিল বুথের লোকেরা যে বিজেপি কে সমর্থন করে সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না যে আইএসএফ এর সমর্থক সেও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না বা ভোটার তারাও একশো দিনের কাজ করে টাকা পাচ্ছে না কিন্তু একশো দিনের কাজের আইনে বলা আছে কাজ করার পনেরো দিনের মধ্যে যে কাজ করেছে তাকে টাকা বুঝিয়ে দিতে হবে দু বছর ধরে কেন অপদর্থ বিজেপি সরকার টাকা বুঝিয়ে দিচ্ছে না এই আওয়াজও আমাদেরকে গ্রামে গঞ্জ থেকে তুলতে হবে আমরা বলছি তো যারা একশো দিনের কাজে দুর্নীতি করেছে যারা এখনো বাইরে ঘুরছে তাদেরকে ধরে নিয়ে গিয়ে তিহার জেলে রাখুন যদি না আপনারা ধরতে পারেন আমাদেরকে বলুন আমরা ধরে চালু ডাব্বাতে তুলে দিল্লি পাঠিয়ে দেবো ওখানে গিয়ে তিহার জেলে বুড়ে রাখুন কিন্তু আমার যে ভাই আমার এলাকার যিনি কাজ করে টাকা পাচ্ছে না তার টাকাটা বুঝিয়ে দেওয়া হোক কিন্তু সে কাজ করছে না আর ওপর দিকে তৃণমূল কি নাটক করছে সব করছে যেটা আইন বহির্ভূত সেটাও করছে আইনের মধ্য থেকেও করছে কি করছে এখন তো একটা জিনিস করছে না সেটা কি করছে না সেটা বলছি কি করল কেন্দ্রীয় মন্ত্রীর দপ্তরে গেল কাগজ জমা দেওয়া নাটক করল রাজঘাটে গেল সেখানে নাটক করল এখানে এসে রাজভবনের সামনে যেখানে একশো চুয়াল্লিশ ধারা তিনজনের অধিক একসাথে জমায়েত হতে পারবে না সেখানে মঞ্চ বেঁধে মাইক লাগিয়ে তিন দিন প্রায় তিন দিন ধরে আন্দোলন করলো সব আন্দোলন করছে আর মাঝে মধ্যে আওয়াল সিদ্ধি থেকে চুরি করে বারাসাত অশোকনগর হাবড়া বিভিন্ন জায়গা থেকে আন্দোলন করেই যাচ্ছে তৃণমূল যে বকিয়া দিতে হবে বকিয়া দিতে হবে বলে চিৎকার করছে আমি আপনাদের বলি এরা সব করলো একটা জায়গায় কিন্তু যায়নি সেটা কোথায় কোর্ট সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা আমি বলছি নোট করে রাখতে পারেন সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্যের সাথে কেন্দ্রের যদি কোনো বিশেষ সংঘাত হয় সেই সংঘাত নিরাসনের জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকার সুপ্রিম কোর্টে যেতে পারবে যেখানে সংবিধান আমাকে প্রভিশন দিয়ে রেখেছে কেন বারবার মোদিজির দিকে আমার যাওয়ার দরকার আছে এতবার যখন আমি দিল্লি যাচ্ছি না দিল্লি মোদিজির সাথে না দেখা করে সুপ্রিম কোর্টে গিয়ে একটা কেস ঠুকে দিলি তো আমাদের রাজ্যের কুড়ি লক্ষ মানুষের একশো দিনের কাজের টাকাটা তো পেয়ে যেত ভাই কিন্তু কেন যাচ্ছে না সব জায়গায় যাচ্ছে তো কেন কোর্টে যাচ্ছে না কারণ হচ্ছে কোটে গেলেই তো কেচো খুরতে গিয়ে কি হবে কে উঠে বার হয়ে যাবে এখন বিজেপি তো ছেড়ে রেখেছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাই আমি একটা কথা বলে রাখছি এখানে অনেকে তৃণমূলের উপরে রাগ করে বিজেপিকে ভোট দেন আমি তাদের উদ্দেশ্যে বলছি বিজেপিকে ভোট দেয়া আর তৃণমূলকে ভোট দেয়া সমান আমি তাদের উদ্দেশ্যে বলছি অনেক বিজেপির কর্মীরা কেন বিজেপি করছেন বা বিজেপি কর্মী হয়েছেন তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপি তৃণমূলের অত্যাচারের কারণে বিজেপি হচ্ছে বিজেপিকে ভোট দিচ্ছেন আমি তাদের কাছে অনুরোধ করব একটু চোখ কান খোলা রেখে দেখুন তো লিপসান বাউন্স কোম্পানিতে অভিষেক ব্যানার্জীর কোম্পানিতে শুনেছি নাকি অভিষেক ব্যানার্জি তার কোম্পানির অফিসে গিয়ে রেড করলো কি ইডি সেখানে গিয়ে রেড করতে গিয়ে কম্পিউটারের মধ্যে ষোলোটা ফাইল ডাউনলোড করিয়ে দিল ইডি আরে অভিষেক বাবুকে ধরার থেকে শুরু আগে ধরবে কি ওকে আগে বাঁচাবার লাইন করে দিল গিয়ে মানে বুঝতে পারছেন কোথাও তো একটা গটা পাচ্ছে আমি দেখছিলাম অভিষেক বাবুর কাছের যে সমস্ত নেতারা আছে ওই নেতাদের বিরুদ্ধে শুভেন্দু বাবু দিলীপ বাবু সুকান্ত বাবু বিজেপি নেতারা অনেক কথা বলে কিন্তু একবারের জন্য ইডি সিবিআই কোন লেটার তাদেরকে পাঠাচ্ছে না কারণটা কি আমি খোঁজ নিচ্ছি তো ভিতর থেকে কিন্তু অতটা আমার যোগাযোগ নাই কিন্তু বাইরে থেকে দেখতে পাচ্ছি দেখছি ভোট পরবর্তী হিংসাতে সব থেকে বেশি আমাদের রাজ্যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমার বলতে দিদা নাই সেটা বিজেপির সাধারণ কর্মীরা তারপরে আইসএ এর ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আমি এটা বিজেপির সাধারণ কর্মী তাদের উদ্দেশ্যে বলছি আপনারা তোদের সরকার তো কেন্দ্র সরকারে আছে যাদেরকে নোটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যায়িত করলো সার্টিফিকেট দিল ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন কেন এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হচ্ছে না আপনারা আপনাদের ওপর নেতৃত্বদেরকে একটু বলুন আমাদের তো ওপরে কেউ নাই আমাদের তো কোনো ব্যাকআপ নাই কিন্তু রাজ্যের বিজেপির ব্যাকআপ তো সেন্ট্রাল বিজেপি আছে কোথাও একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়ে রেখে আছে আর মার কারা খাচ্ছে বুথের বিজেপির কর্মীরা আমি আপনাদের বলবো একটু চোখ কান খুলে রাখুন ডিসেম্বর মাস ডিসেম্বর মাস শুভেন্দু অধিকারী গত বছরে বলেছিল বিজেপির কর্মীরা তো অনেক ভেবেছিল সাহস পেয়েছিল এগিয়ে আসলো আর একটা ডিসেম্বর পার হয়ে গেল মার কারা খাচ্ছে বুথের বিজেপির কর্মীরা বুথের মানুষের আর শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির সাথে বসে চা খাচ্ছে এরা আলাদা নয় ভাই বিজেপি আর তৃণমূল দুটো যা শুধু ফুল আলাদা গোড়া এক জায়গায় মাদা তো যে কথা বলছিলাম বিজেপি এক প্রকার একশো দিনের কাজে শুধু টাকাটা বন্ধ করে রেখেছে সেই অর্থে কোনো অ্যাকশন দেখতে পাচ্ছি না আর এরা যদি তৃণমূল যদি কোর্টে চলে যায় একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে তাহলে কেঁচো খুঁড়তে কেউ উঠে বার হবে বিজেপি সর্বপ্রথম ধরবে চোদ্দ লক্ষ জব কার্ড কারা বানিয়েছে কাদের মাধ্যমে বানিয়েছে তাহলে সৌকাত শাহজাহান বা এখানকার যারা এমপি এমএলএ অনেকের নাম বেরিয়ে যেতে পারে তাদেরকে তুলে নিয়ে তো জেলে রাখবে ওই জন্য চলছে চলুক পাবলিককে বোকা বানাতে হবে মাঝে মধ্যে একটা করে মিছিল বার করে দাও কেন্দ্র সরকার কেন টাকা দিচ্ছে না জবাব দাও বলে মিছিল বার করে দাও পাবলিক হয়তো এই তো দিদি আমাদের হয়ে অনেক লড়াই করছে আজকের পর থেকে কেন্দ্রীয় বঞ্চনার কথা বললে আপনারা মুখের ওপরে জবাব দেবেন যে শ্বেতপত্র প্রকাশ করো কত কোটি টাকা আমাদের রাজ্য সরকারের বকে আছে আর কি কারণ কোন গ্রাউন্ড দেখিয়ে আমাদের রাজ্য সরকারকে টাকা দিচ্ছে না এর কথা লিখিত দিতে বলুন তো আমিও তো বারবার চাইছি আমি বারবার চাইছি কারণ হচ্ছে আমি আপনাদের বলে রাখি এই বলেছিল না গাড়ি ভর্তি করে দিল্লি নিয়ে যাবো আমি তখন বলেছিলাম দিল্লি পুলিশ প্রচুর মারবে বলেছিলাম সাধারণ মানুষের উদ্দেশ্যে বলেছিলাম ভুলেও যাবেন না দিল্লি পুলিশ প্রচুর মারবে সাধারণ মানুষ যায়নি গিয়েছে কারা তৃণমূলের তারপরে এমন তারা কাটিয়ে ছিল দেখেছিলেন তো শুধু বাঁশি মেরেছে এরা ছুটছে তো কথা হচ্ছে এত লোকের যাওয়ার দরকার নেই আমরা বলছি রাজ্য সরকার কাগজ দেখা যে কোন খাদে কত টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে যদি অন্যায়ভাবে আটকে রাখে অন রাজ্য সরকারকে যেতে হবে না আমরা প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে গিয়ে অবস্থান বিক্ষোভ করব যতক্ষণ না পর্যন্ত আমাদের রাজ্যের বকেয়া মিটাচ্ছে আমরা সেখান থেকে উঠব না কিন্তু ভাই কাগজ নিয়ে যেতে হবে নাহলে দিল্লি পুলিশের যা লাঠি পুরো গরম করে দেবে মেরে বুক ফুলিয়ে যাব মুখ ফুলিয়ে আসতে হবে আর আমার হাতে যদি কাগজ থাকে দিল্লি পুলিশ লাঠিও পেছনে রেখে দেবে মারতে চালা চালাবার সাহস পাবে না সেই কাগজটা আমাদের রাজ্য সরকার দি ব্যাপারটা কি জানেন দশ টাকা আছে সরি একশো টাকা অভিভাবক পাঁচ জনকে কুড়ি টাকা করে দিয়েছে যেখানে বলা আছে যেখানে যেমন ভাবে খরচ করবে সন্ধ্যাবেলায় খরচে কিভাবে কোথায় কুড়ি টাকা খরচ করেছে এসে জানাতে হবে চারজন এসে কুড়ি টাকা কিভাবে খরচ করেছে জানিয়ে দিয়েছে আর অন্যজন এসে বলছে না আমি জানাতে পারবো না কোথায় কোথায় খরচ করেছে তো পরের দিন অভিভাবক আবার তার কাছে একশো টাকা ছিল ওই চারজনকে কুড়ি টাকা করে দিয়েছে একে কুড়ি টাকা দেয়নি কারণ কি যুক্তরাষ্ট্রের পরিকাটা মতে আপনাকে টাকা দিতে বাধ্য মোদীজি আপনার টাকা আটকে রাখতে পারবে না কিন্তু ইউসি ইউটিলাইজেশন সার্টিফিকেট আপনি টাকাটা কোথায় কিভাবে খরচ করেছেন সেটা বুঝিয়ে দিতে হবে আর আমাদের রাজ্যে বলছেন আমি বুঝাবো না একটু মোদীজির সাথে ভালো সম্পর্ক আছে তো ভালো না আমি বোঝাবো না ওই বোঝানোর জন্যই কাগজের দরকার ওই কাগজটাই আমরা চাইছি ইউসিটা ঠিক আমরা নিয়ে যাব নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে অবস্থান বিক্ষোভ করব। কিন্তু ইউসিটাই তো ঠিকঠাক দিতে পারছে না ওই ঠিকঠাক দিতে পারেনি বলে দিল্লি থেকে তারা কাটিয়েছিল বাঁশি বাজিয়ে তারা কাটিয়েছিল আর কাগজ নিয়ে গেলে কেউ তারা কাটাবার সাহস পেত না তারা কাটাবার জায়গারও দরকার নেই যেমন সুপ্রিম কোর্টে চলে যাক না এরা হচ্ছে আমাদেরকে সাফে কামরা চোঝ হয়ে ঝাড়ছে এরা যে দুর্নীতির জন্য আমাদের টাকাটা একপ্রকার আটকে আছে যদিও টাকাটা আটকে রাখাটা চরম অন্যায় করছে বিজেপি তারপরেও বলবো আবার এরা বলতে চাইছে কি এরা একদম সাধু পুরুষ কিছু করেনি এদের জন্যই তো আজকে আমাদের এই দুর্দিন দেখতে হয়েছে এদের জন্যই তো আমাদের রাজ্যে একশো দিনের কাজের কাজটা বন্ধ হয়ে গেল। তাই বলবো চোখ কান খুলে রাখুন সজাগ থাকুন সতর্ক থাকুন এদের ফাঁদে পা দেবেন না এরা আপনাকে আমাকে ভুল পথে পরিচালিত করবে